হ্যালো দর্শক, আপনাকে কেভা আবিষ্কার চ্যানেলে স্বাগত জানাই। পুরুষদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ক্যান্সার হল প্রোস্টেট ক্যান্সার। পুরুষদের প্রোস্টেট গ্রন্থির ক্যান্সারকে বলা হয় প্রোস্টেট ক্যান্সার। পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এছাড়াও পারিবারিক ইতিহাস বা জেনেটিক কারণেও এই ক্যান্সারের কেউ আক্রান্ত হতে পারেন। একে নীরব ঘাতকও বলা হয়। শুধু পুরুষদেরই প্রোস্টেট গ্রন্থি আছে। এর আকার অনেকটা কাজু বাদামের সমান। এর মধ্যে দিয়েই মূত্র ও বীর্য প্রভাবিত হয়। এই গ্রন্থির মূল কাজ হচ্ছে বীর্যের জন্য কিছুটা তরল পদার্থ তৈরি করা। কোনো কারণে যদি প্রোস্টেট বড় হয়ে যায়, তাহলে মূত্রনালীর মুখ সংকুচিত হয়ে আসে, ফলে মূত্র বের হতে সমস্যা হয়। সাধারণত প্রোস্টেটার তিন ধরনের সমস্যা দেখা যায়: সাধারণ প্রসারণ, প্রোস্টেটার প্রদাহ, একে প্রোস্টেটাইটিসও বলে, ও প্রোস্টেট ক্যান্সার। এই সবগুলোর ক্ষেত্রে সাধারণত একই রকম লক্ষণ দেখা যায়। প্রোস্টেট ক্যান্সারের লক্ষণগুলি কি কি দেখে নেওয়া যাক। ঘন ঘন প্রস্রাবের চাপ, বিশেষ করে রাতের বেলায়, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাব করতে সময় লাগা, প্রস্রাব করার পরেও চাপ ধরে থাকা, পিঠের নিচের দিকে ব্যথা, লিঙ্গোত্থানের সমস্যা, নিতম্ব বা তার আশেপাশে ব্যথা, বীর্য কিংবা প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া, অন্ডকোষে ব্যথা ইত্যাদি। এইসব লক্ষণ বা উপসর্গগুলোর মধ্যে এক বা একাধিক যদি আপনার মধ্যে দেখা যায়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। বেশিরভাগ ক্ষেত্রেই প্রোস্টেট ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ দেখা যায় না। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালাবামা বিশ্ববিদ্যালয়ের ইউরোলজি বিভাগের অধ্যাপক ডক্টর সোরস রাইস বাহারানি জানান, পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বেশি। এই ক্যান্সার নির্ধারণের মূল হাতিয়ার হল পিএসএ টেস্ট বা প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন টেস্ট। অধ্যাপক বাহরামি আরও জানান, এসব রক্ত পরীক্ষার মাধ্যমে প্রোস্টেট ক্যান্সার নির্ধারণ করা হয়। রক্তে পিএসএর মাত্রা সাধারণত এক থেকে চারের মধ্যেই থাকে। তবে কারোর রক্তে পিএসএর মাত্রা চারের বেশি হওয়া মানেই যে তিনি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। যেসব খাবার ঝুঁকি বাড়ায়, এক গবেষণার তথ্য ক্যান্সার রোধে কোলিন ভূমিকা নিয়ে হয়েছে অনেক চর্চা। দেখা গেছে খাদ্যের কোনো উপাদান অতিরিক্ত মাত্রায় শরীরে গেলে তা স্বাস্থ্যের জন্য হতে পারে ক্ষতিকর। শরীরের প্রয়োজনের চেয়ে বেশি কোলিন চলে গেলে প্রায় সত্তর শতাংশ বেড়ে যেতে পারে প্রোস্টেট ক্যান্সারের আশঙ্কা। কোলিন সবচেয়ে বেশি থাকে ডিম, দুধ ও মাংসে, যা পুষ্টিকর খাবারের মধ্যে অন্যতম। তবে এসব খাবারে অনেকটা পরিমাণ কোলিন থাকে। এক একটি ডিমে দেড়শো মিলিগ্রামের মতো কোলিন থাকে। এদিকে গবেষণা বলছে, সারাদিনে শরীরে সাড়ে চারশো মিলিগ্রামের বেশি কোলিন প্রবেশ করলে তা বিপজ্জনক। তার মানে দিনে একটি ডিম খেলেই প্রতিদিনের কোলিনের প্রয়োজনীয়তা অনেকটা মিটে যায়।
তবে দীর্ঘদিন ধরে দুধ, ডিম ও মাংসের মতো কোলিন সমৃদ্ধ খাবার অতিরিক্ত খাওয়ার ফলে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।